আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, অনেক মহৎ একটি কাজ শুরু করতে যাচ্ছি, আর সেটি হচ্ছে নূরানী পদ্ধতিতে কোরআন শিক্ষা। আশা করি ক্লাসগুলো ধারাবাহিকভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন এবং যে নিয়মে আমি পড়াবো সে নিয়ম অনুযায়ী যদি আপনি শিখতে পারেন তাহলে আশা রাখি ইনশাআল্লাহ আপনি সহিভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন। কোরআন সহি করতে হলে দুইটি ধাপ অবশ্যই জানতে হবে। প্রথম ধাপটি হচ্ছে হরফগুলো সঠিকভাবে, সহিভাবে, শুদ্ধভাবে শিখতে হবে। দ্বিতীয় ধাপটি হচ্ছে তাজবিদ ভালো করে সঠিকভাবে শিখতে হবে, তাহলে আপনি কোরআন সহিভাবে শিখতে পারবেন বা পড়তে পারবেন। তো শুরু করতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ আলিফ আলিফ, বা বা। দুই ঠোঁটের নিচে অংশ হইতে উচ্চারিত হয় বা বা। তা তা। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় তা তা। তা তা। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় তা। জিম জিম। জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় জিম জিম। হা হা হা। হলকের মধ্যখান হইতে উচ্চারিত হয় হা হা। খ খ। হলকের শেষ ভাগ হইতে উচ্চারিত হয় খ খ। দাল দাল।
জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় দাল, দাল। জাল, জাল। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় জাল, জাল। র, র। জিহ্বার আগার উল্টা পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় র, র। জা, জা, জা। জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেটের সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় জা, জা। সিন, সিন। জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার দিকে লাগাইয়া উচ্চারিত হয় সিন, সিন। শিন, শিন। জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় শিন, শিন। সদ, সদ। জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেটের সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় সদ, সদ। দদ। জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় দদ, দদ। ত। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় ত, ত। জ, জ, জ। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় জ, জ।
আইন, আইন, আইন। হলকের মধ্যখান হইতে উচ্চারিত হয় আইন। গইন, গইন। হলকের শেষ ভাগ হইতে উচ্চারিত হয় গইন, গইন। ফা, ফা, ফা। নিচের ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় ফা, ফা, ফা। কফ, কফ, কফ। জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় দুই নোক্তাওয়ালা কফ, কফ। কাফ, কাফ। জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় কাফ, কাফ। লাম, লাম। জিহ্বার গোড়ার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় লাম, লাম। মিম, মিম। দুই ঠোঁটের শুকনা অংশ হইতে উচ্চারিত হয় মিম, মিম। নুন, নুন। জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় নুন, নুন। ওয়াও, ওয়াও। দুই ঠোঁট গোল করিয়া উচ্চারিত হয় ওয়াও। হা, হা। হামজাহ, হামজাহ। হলকের শুরু হইতে উচ্চারিত হয় হামজাহ। ইয়া, ইয়া। জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় ইয়া, ইয়া, ইয়া।
বা, বা, শুরুতের বা, মধ্যখানের বা। তা, তা, শুরুতে তা, মধ্যখানের তা। সা, সা, শুরুতে সা, মধ্যখানের সা। নুন, শুরুতের নুন, মধ্যখানের নুন। ইয়া, শুরুতের ইয়া, মধ্যখানের ইয়া। জিম, শুরুতের জিম, মধ্যখানের জিম। হা, শুরুতের হা, মধ্যখানের হা। খ, শুরুতের খ, মধ্যখানের খ। সিন, শুরুতে সিন, মধ্যখানের সিন। শিন, শুরুতের শিন, মধ্যখানের শিন। সদ, সদ, শুরুতে সদ, মধ্যখানের সদ। দদ, শুরুতের দদ, মধ্যখানের দদ। আইন, শুরুতের আইন, মধ্যখানের আইন। গইন, শুরুতের গইন, মধ্যখানের গইন। ফা, শুরুতের ফা, মধ্যখানের ফা। কফ, শুরুতের কফ, মধ্যখানের কফ। কাফ, শুরুতের কাফ, মধ্যখানের কাফ। লাম, শুরুতের লাম, মধ্যখানের লাম। মিম, শুরুতের মিম, মধ্যখানের মিম। হা, শুরুতের হা, মধ্যখানের হা, শেষের হা।
শুরুতের বা, মধ্যখানের জিম, শুরুতের ফা, শুরুতে সদ, শুরুতের মিম, শুরুতের হা, শুরুতে কাফ, শুরুতে শিন, মধ্যখানের আইন, শুরুতে লাম, মধ্যখানের বা, মধ্যখানের গইন, শুরুতের কাফ, শুরুতের কফ, শুরুতে সিন, মধ্যখানের হা, শুরুতে তা, মধ্যখানের মিম, শুরুতে দদ, মধ্যখানের খ, মধ্যখানের জিম, মধ্যখানের ইয়া, শুরুতে সা, শেষের হা, মধ্যখানের হা, শুরুতের হামজা, শুরুতের গইন, শুরুতের ফা, শুরুতের ফা, শুরুতের নুন, শুরুতের আইন। বা আলিফ, হা বা, হা জিম, জিম দাল, মিম আইন, আইন সদ, জ লাম, লাম কাফ, হা ওয়াও, লাম হা, হা মিম, মিম নুন, লাম আলিফ, লাম হা, হা ইয়া, ইয়াসিন, কাফ বা, কফ ওয়াও, হা মিম, হা মিম, বা হা, ইয়া হা, তা হা, জিম র, খ জাল, সদ আইন, দদ গইন, ফা জিম, ইয়া ফা, লাম হামজাহ ওয়াও, জিম হামজাহ ইয়া, সদ লাম হা, বা সদ লাম, খ লাম সদ, আইন নুন কাফ, লাম আইন নুন, শিন ফা আইন।
তা জিম দাল, ফা তা হা, নুন আইন তা, ইয়া সদ লাম, খ বা র, খ বা র, কাফ সিন বা, সিন আইন দাল, ইয়া সিন র, নুন ফা সিন, ত লাম বা, মিম ত র, হা বা ত, আইন লাম মিম, বা আইন দাল, শিন জিম আইন, কফ লাম মিম, আইন কফ লাম, আইন লাম কফ, হা লাম কাফ, সিন হা মিম, সিন ফা হা, কাফ নুন তা, সিন কাফ নুন, দদ হা কাফ, ইয়া তা লাম ওয়াও, নুন আইন মিম তা, জিম আইন লাম নুন, লাম আইন লাম কাফ, মিম কফ ত আইন, সা কফ লাম তা, ইয়া নুন কফ লাম বা, তা দদ লাম ইয়া লাম, কাফ লাম মিম, তা মিম লাম ইয়া কাফ, মিম, মিম, তা, হা, নুন, লাম, ফা, সিন, কফ, ইয়া, নুন, ইয়া, নুন, ফা, আইন, কাফ, মিম, ইয়া, সিন, তা, ইয়া, কফ, নুন, লাম, লাম, মিম, তা, কফ, ইয়া, নুন, নুন, জিম, আইন, লাম, হা, মিম, আলিফ, মিম, আলিফ, লাম, লাম, আইন, লাম, মিম, ইয়া, নুন, লাম, নুন, সিন, হামজা, লাম, নুন, হা, মিম, লাম, ইয়া, জিম, লাম, ইয়া, জিম, মিম, আইন, নুন, কাফ, মিম, লাম, ইয়া, সিন, তা, খ, লাম, ফা, নুন, কাফ, মিম, মিম, সিন, তা, দদ, আইন, ফা, ইয়া, নুন। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, এতক্ষণ আমি যে হরফগুলো মাখরাজ সহ বলেছি, আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন এবং শিখেছেন। এবং হরফগুলো প্রথম, মাঝখানে এবং শেষে বসে যে কোরআনের আয়াত হয় সেই সেটা আমি চিনিয়ে দিলাম। আশা করছি আপনারা মনোযোগ দিয়ে দেখেছেন এবং শিখেছেন। পরবর্তী পর্বগুলো দেখতে ও শিখতে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।